রব্বুল আলামিন যুগে যুগে হযরত আদম সফিউল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আমার আপনার নবী হায়াতুন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সমগ্র পর্যায়ে পর্যায়ে আমার আল্লাহ প্রত্যেক পর্যায়ে প্রত্যেক উম্মতের জন্য আলাদা আলাদা নবী পাঠিয়েছেন। আপনি কখনো বিশ্লেষণ করেন নাই এই নবীগুলা আল্লাহ কেন পাঠিয়েছেন? আপনি যদি কোরআনের দিকে তাকান, কোরআনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন জায়গার মধ্যে মারুফ করে বলেছেন, ও আমার বান্দা, আমি যুগে যুগে নবীগণকে পাঠিয়েছি, রাসূলগণকে পাঠিয়েছি, শুধুমাত্র তোমরা উম্মতদেরকে পরিশুদ্ধ করার জন্য। তোমরা উম্মতরা যে গুনার দিকে চলো, যে গুনার রাস্তার মধ্যে চলো, তোমরা উম্মতরা না বুঝে যে শয়তানের, অভিশপ্ত শয়তানের পেরবি করো, শয়তানের পেরবি করা থেকে তোমাদেরকে ছুটিয়ে আনার জন্য, তোমাদেরকে শয়তানের পেরবি করা থেকে দূরে সরিয়ে আনার জন্য, তোমাদেরকে রাহে এলাহির মধ্যে আনার জন্য, তোমাদেরকে আমি আল্লাহর বন্দেগীর পথে আনার জন্য, তোমাদেরকে আমি আল্লাহর ইবাদতের মধ্যে আনার জন্য, ইবাদতের মজা বুঝানোর জন্য আমি আল্লাহ যুগে যুগে তোমাদের কাছে আমার নবী রসুলগণকে প্রেরণ করেছি। সুবহানাল্লাহ। এবং সর্বশেষ আমি আল্লাহর সর্বশ্রেষ্ঠ মখলুক, সর্বশ্রেষ্ঠ নবী রহমতুল্লিল আলামিন বলে, যিনি আদমেরও নবী, যিনি ঈসারও নবী, যিনি মুসারও নবী, যিনি ইব্রাহিমেরও নবী, যিনি সমগ্র নবীদের নবী, সমগ্র রাসূলগণের রাসূল, বলে যিনি মেরাজে গিয়েছেন, মেরাজে গিয়ে ইমামুল আম্বিয়া হয়েছেন, বাইতুল মুকাদ্দাসে মসজিদ আকসার মধ্যে তিনি সমগ্র নবীগণের ইমাম হয়েছেন। বলে ওই ইমামুল আম্বিয়াকে শেষ জামানার মধ্যে পাঠিয়ে যে নবীর কাছে ঈসা রুহুল্লাহ উম্মত হওয়ার দাবি জানিয়েছেন, ওই নবীকে শেষ জামানার মধ্যে পাঠিয়েছি, তাও তোমরা উম্মতদেরকে শুধরানোর জন্য, উম্মতদেরকে শয়তানের থেকে দূরে রাখার জন্যে। সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন, বান্দা, সময় আছে, তোমরা আমি আল্লাহর ইবাদত করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বললেন, "ওমা আরসালনা মিন ক্বাবলিকা মির রাসূলিন।" আমার আল্লাহ বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার পূর্বে যত রাসূল এই দুনিয়ার মধ্যে প্রেরণ করেছি, إلا নুহি ইলাইহি, সমগ্র নবীগণের উপর আমি ওহী প্রেরণ করেছি, আন্নাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুনি। আমি সমগ্র নবীগণের উপরে ওহী প্রেরণ করেছি, আমি আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নাই। সুতরাং সমগ্র নবীর উম্মতরা যেন শুধুমাত্র আমি আল্লাহর ইবাদত করে। সুবহানাল্লাহ। আল্লাহর ইবাদত করতে হবে, আল্লাহ ব্যতীত আর কোনো কিছুর ইবাদত করা যাবে না। কিন্তু আমরা বন্দারা বড় স্বার্থপর। আমার আল্লাহ আমাদেরকে চোখ দিয়েছেন দেখার জন্য, যে চোখ দিয়ে আমরা সমগ্র জাহান দেখি, পা দিয়েছেন, হাত দিয়েছেন, সমগ্র জিসিম দিয়েছেন, আমাদেরকে মাথা দিয়েছেন, সমগ্র কিছু আমাদেরকে দেওয়ার পরও আমরা আল্লাহর ইবাদত করি না, বরঞ্চ আমরা আল্লাহর ইবাদত না করা সত্ত্বেও আমরা আমাদের অবর্তমানে, আমাদের বেখেয়ালে আমরা অনেক সময় সারাদিন আমরা শয়তানের ইবাদত করতে থাকি, কিন্তু আমরা নিজেরাও জানি না আমরা যে শয়তানের ইবাদত করি, আমরা নিজেরাও জানি না আমরা কখন যে শয়তানের এবাদতি হয়ে গেছি, শয়তানের পূজারী হয়ে যাচ্ছি, আমরা নিজেরাও জানি না। তো বলে, বান্দা কখন শয়তানের ইবাদত করে? তো সুফিয়ায়ে কেরাম বলে, বান্দা যখন আল্লাহর ইবাদত থেকে দূরে চলে যায়, অতিরিক্ত যখন দূরে চলে যায়, দূরে তো চলে যায়, বলে এর চাইতে যখন বেশি দূরে চলে যায়, বলে তখন বান্দা নিজের অবর্তমানে শয়তানের পেরবি করতে থাকে, শয়তানের ইবাদত করতে থাকে। তো বলে এবাদত কাকে বলে? এবাদত বলে ওই বিষয়টাকে যেটা কারোর জন্য নির্দিষ্টভাবে এককভাবে করা হয়। তো কি রকম এবাদত? বলে বান্দা যখন কুল হুয়াল্লাহু আহাদ বলে, আল্লাহকে এক বলে, বান্দা যখন আল্লাহকে একমাত্র সাহায্যকারী মানে এবং আল্লাহ के अलावा कोई मददगार नहीं বলে, এটার উপরে যখন বান্দা বিশ্বাস করে, আল্লাহ ছাড়া সাহায্যকারী কেউ নাই, এটার উপরে যখন বান্দা বিশ্বাস করে এবং বান্দা নামাজ পড়ে আল্লাহর জন্য, বান্দা রোজা রাখে আল্লাহর জন্য, বান্দা সৎ কাজ করে আল্লাহর জন্য, বান্দা দান সদকা করে আল্লাহর জন্য, বান্দা যখন মুখ থেকে কথা বের করে, কালাম বের করে, কথা বের করে, বলে সেটাও যখন আল্লাহর জন্য হয়, বান্দা যখন নামাজ পড়ে আল্লাহর জন্য, রোজা রাখে আল্লাহর জন্য, হজ করে আল্লাহর জন্য, যাকাত দেয় আল্লাহর জন্য, সম্পদ